আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন একটি আমল শিখবো, এমন ছোট্ট একটি দোয়া শিখবো, যেই নিয়মে এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, মাটির নিচ থেকে এমন খাজানা বের হবে, এমন গুপ্তধন বের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটা এমন ভাবে বলে দিব, আপনার আমল হয়তো আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে যেতে পারে, জানি না আল্লাহ তাআলা কার কোন আমল পছন্দ করে ফেলেন। অতএব আমি আপনি যদি এই আমলটা করতে পারি, আল্লাহ তাআলা যার আমলটা পছন্দ করবেন সেই ব্যক্তিকে এই মাটির নিচের খাজানা, এই গুপ্তধন দান করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাটির নিচে গুপ্তধন থাকে, এটা আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যেও বলে দিয়েছেন। এটা দুই ধরনের হতে পারে। যেমন আমরা দেখি যে বর্তমান সময়ে যে খনিজ সম্পদ থাকে, তেল, স্বর্ণের খনি, এরপরে আরো যত প্রকার কয়লার খনি বা এমন যত খনিজ সম্পদ রয়েছে, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা গুপ্তধন, এটাও নিয়ামত। কিন্তু আমরা গুপ্তধন বলতে যেটাকে বুঝি যে কলস বা কোনো হাড়ি, এগুলো ভর্তি টাকা থাকবে, স্বর্ণ থাকবে, মুদ্রা থাকবে স্বর্ণের, এমন অনেক কিছু থাকে এবং মাটি খুঁড়ে এগুলো পাওয়া যায়। এটা আল্লাহ তাআলা কোনো কোনো বিশেষ বান্দাকে তার চাওয়া পাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে দিয়ে থাকেন। অতএব আমি আপনি যদি এইভাবে আমল করতে পারি, দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের ক্ষণিক সময় দান করেছেন, একেবারে সংক্ষিপ্ত হায়াত দান করেছেন। এই সংক্ষিপ্ত জিন্দেগিতেও আমাদের অনেক কামনা বাসনা থাকে যে আমরা সুন্দরভাবে একটা জীবন যাপন করব, আমরা আমাদের সংসার পরিচালনা করব খুব সুন্দরভাবে, আমাদের স্ত্রী, সন্তান, পিতামাতা সবাইকে নিয়ে ভালোভাবে একটু থাকবো, ভালো খাবার খাবো, ভালো পোশাক পরিধান করব, এমন চাওয়া পাওয়া সবারই থাকে। কিন্তু অর্থের অভাবে, টাকা পয়সার অভাবে অনেকেই দেখা যায় এই স্বপ্নটা পূরণ করতে পারে না, বা এই আশাটা আশাই থেকে যায়, এই স্বপ্নটা কখনো পূরণ হয় না। অতএব এই স্বপ্ন পূরণ করার জন্য প্রত্যেকটা ব্যক্তির টাকা পয়সার প্রয়োজন রয়েছে। আর এই হাজতগুলো যদি পূরণ করতে হয় তাহলে আল্লাহ তাআলা যে মাধ্যমে চাইতে বলেছেন সেইভাবে যদি আমরা আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা গায়েবী ভাবে এমন খাজানা দান করবেন। এই আমলের বদৌলতে আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই গুপ্তধন দান করবেন। তবে সেই গুপ্তধন কি দিবেন আল্লাহ তাআলা, কখন দিবেন, কিভাবে দিবেন, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা যদি শুনি তাহলে আমাদের বুঝতে আরো সহজ হয়ে যাবে যে গুপ্তধন আল্লাহ তাআলা মাটির নিচে রেখেছেন এবং বান্দাকে আল্লাহ তাআলা অবশ্যই দিয়ে থাকেন। তবে গুপ্তধন পাওয়ার জন্য আমাদের করণীয় কি, বা আদৌ সেই গুপ্তধন আমাদের পেয়ে সেটা খরচ করা উচিত কিনা, বা এই গুপ্তধনের আশা করা উচিত কিনা, সূরা কাহাফের ভিতরে এই বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন একসাথে গিয়েছিলেন, দুই ভাই তারা যখন তাদের পিতা মারা গিয়েছিল এবং তাদের যে সম্পদ এগুলো মাটির নিচে তাদের পিতা রেখে দিয়েছিল এবং দেওয়াল যখন ভাঙা ছিল তখন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দেওয়ালকে উঠে সেখান থেকে একটা গুপ্তধনের একটা বিশাল বড় একটা পাত বের করেছিলেন, যেটার উপরে সাতটি উপদেশ লেখা ছিল। যেই পাতের উপরে এমন সাতটা উপদেশ লেখা ছিল যেগুলো শুনলে আপনি আমি আমাদের সকলেরই এটা শিক্ষা নেওয়া উচিত বা এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আসলে আল্লাহ তাআলা যে গুপ্তধন আমাদেরকে দান করেন বা আমাদের যে সম্পদ দান করেন, এই সম্পদ পেয়ে আমাদের কি করা উচিত, এই সম্পদ পেয়ে দুনিয়ার মোহে পড়ে আমরা কি আল্লাহ তাআলাকে ভুলে যাই কিনা, বা এই সম্পদ আল্লাহ তাআলার কাছে চাওয়া উচিত কিনা, বা আল্লাহ তাআলার কাছে আসলে কোন জিনিস চাওয়া উচিত। তো চলুন আমরা স্ক্রিনে আমি লিখে দিচ্ছি, আমি এক এক করে এই সাতটা উপদেশ যখন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ভাঙা দেওয়াল সরিয়ে মাটির নিচ থেকে এই গুপ্তধন অর্থাৎ সোনার অনেক বড় একটা পাত উঠিয়েছিলেন, বা আমরা অনেক বড় একটা থালা বলতে পারি বা এমন একটা কিছু যার উপরে সাতটা উপদেশ লেখা ছিল। সেই সাতটা উপদেশ কি ছিল আমরা একটু জেনে নেই। সেই সাতটা উপদেশের প্রথম উপদেশ হলো যে আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির জন্য যে মৃত্যুকে নিশ্চিত জেনেও কেমন করে হাসে। আর দুই নাম্বার উপদেশ হলো আমার আশ্চর্য লাগে ওই ব্যক্তির উপর দুনিয়া একদিন শেষ হয়ে যাবে তা জেনেও কেমন করে দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়। তিন নাম্বার, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির জন্য যে তাকদিরে বিশ্বাস করার পরও কোনো জিনিস হাসিল না হলে আফসোস করতে থাকে। চার নাম্বার, আমার আশ্চর্য লাগে ওই ব্যক্তির উপর যার আখিরাতে হিসাব দেওয়ার পূর্ণ বিশ্বাস থাকা সত্ত্বেও সে ধন সম্পদ জমা করে। পাঁচ নাম্বার, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে জাহান্নামের আগুন বিশ্বাস করে আবার গোনাহে লিপ্ত হয়। ছয় নাম্বার, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে আল্লাহর পরিচয় জানা সত্ত্বেও সে কেমন করে অন্য জিনিসের আলোচনা করে। সাত নাম্বার, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে বেহেশতের সুখ শান্তির কথা জানা সত্ত্বেও কি করে দুনিয়ার শান্তির জিনিসের খোঁজ করে বা অন্বেষণ করে। তাহলে একটু চিন্তা করে দেখুন যে এইখানে সাতটি উপদেশ প্রত্যেকটাই আমাদের শিক্ষণীয়, যে দুনিয়াতে আল্লাহ তাআলা মাটির নিচে গুপ্তধন রেখেছেন, খাজানা রেখেছেন, এগুলো চাইলে আল্লাহ তাআলা হয়তো যে কাউকে দিতে পারেন, কিন্তু এগুলো আদৌ আমাদের চাওয়া উচিত কিনা? আমাদের চাওয়া উচিত হচ্ছে হে আল্লাহ, দুনিয়াতে সুন্দরভাবে হালাল ভাবে এবং ইমানের সাথে চলাচল করার জন্য যা কিছু প্রয়োজন তুমি অতটুকু পরিমাণ দাও, যাতে দুনিয়ার মোহে না পড়ি, আখেরাতকে ভুলে না যাই এবং আখেরাতে আমার জন্য গুপ্তধন বা জান্নাতের যে সমস্ত নিয়ামত রয়েছে আমার চক্ষুর আড়ালে রেখেছো, সেই গুপ্তধনগুলো আমাকে দান করো। এইভাবে চাওয়া উচিত। এরপরে এই আমলটা আমরা শিখে নেই এবং এই আমলটা আপনি করবেন গভীর রাতে, অর্থাৎ যখন ফজরের সময় উঠবেন আপনি সে সময় করবেন, অথবা ফজরের সুন্নত পড়ে ফজরের সুন্নত থেকে ফজরের ফরজ নামাজ পর্যন্ত যে মাঝখানে সময়টা রয়েছে এই সময়টা এই ছোট্ট দোয়াটা পড়বেন। ইনশাআল্লাহ আপনার যাবতীয় যে সমস্ত হাজত রয়েছে, টাকা পয়সা বা যত প্রকার হাজত রয়েছে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সেই হাজত পূরণ করে দিবেন এবং সেটা হালাল ভাবে পূরণ করে দিবেন। আপনার যে চাওয়া পাওয়া গুলো রয়েছে, হালাল চাওয়া পাওয়া, সুন্দরভাবে জীবন যাপন করার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, এই সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এমন গায়েবী ভাবে দিবেন, কোন ভাবে আল্লাহ তাআলা দিবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি এই ছোট্ট আমলটি করবেন। ছোট্ট দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই ছোট্ট দোয়াটা আপনি তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। প্রতিদিন পাঠ করতে থাকবেন, প্রতিদিন এই নিয়মে আমল করতে থাকবেন। মাটির নিচ থেকে হোক অথবা মাটির উপর থেকে হোক, যে কোনো দিক থেকেই হোক, আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ভাবে সাহায্য করবেন, গায়েবী অর্থ দান করবেন, টাকা পয়সা দান করবেন। মোট কথা আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার সব চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। এবং আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চাইবেন যে হে আল্লাহ, আমি দুনিয়ার এমন কোনো সম্পদ চাই না যেগুলো ক্ষতি হয়, তোমাকে ভুলে যাই, তোমাকে ভুলে যাওয়ার কারণ হয় এবং আখেরাত থেকে আমি দূরে সরে যাই, জাহান্নামে যাওয়ার কারণ হয়, এই সম্পদ আমি চাই না। বরং দুনিয়াতে চলার মতো যতটুকু প্রয়োজন অতটুকু আমাকে দান করো এবং আখেরাতে আমাকে ভরপুর নিয়ামত দান করো। এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও ভালো রাখবেন, সুন্দর রাখবেন এবং আখেরাতেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দান করবেন। তো আমি, আপনি এবং সকলেই যারা এই ভিডিওটি দেখছি, চেষ্টা করবো এই আমলটা করে এইভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া আখিরাত উভয় সফলতা দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।